মালদা উত্তরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জীর হয়ে মালদায়ের রতুয়ার চাঁদমানি এক অঞ্চলে এবং সম্বলপুরে অঞ্চলে পুর এবং নগর উন্নয়ন মন্ত্রী ববি হাকিম এবং তার মেয়ে প্রিয়দর্শিনী হাকিম প্রচারে এলেন, করলেন জনসভা। মঞ্চে উপস্থিত ছিলেন উত্তর মালদার তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, এলাকার বিধায়ক তথা জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সমর মুখার্জি সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। ববি হাকিম বিজেপির সাংসদ খগেন মুর্মুকে গরু, ছাগল, ভেড়ার সঙ্গে তুলনা করেন।
এই লড়াইয়ের জন্য এমপি দরকার। আর খগেন মুর্মু কিসের এমপি? কাউন্টিং, কাউন্টিং জানেন? সকালে যখন গরু চড়াতে যায়, রাত্রিবেলা ফেরার সময় এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা আমার গোয়ালের গরুটা ঢুকিয়ে দে। ওই ভেড়া কটা আছে রে? বলে আমার তো এগারোটা ভেড়া, গুনে নে, এক দুই, এগারোটা ভেড়া ঢুকে গেছে। হ্যাঁ ঢুকে গেছে। এরা হচ্ছে কাউন্টিং এর ভেড়া। হামে চারশো ভোট চাইয়ে, তার মানে চারশো এমপি নয়, চারশোটা ভেড়া চাই। কাজ তো ওই দুটো করবে, একটা মোটা একটা দাড়ি, আর এরা সব ভেড়া। জি হুজুর, জি হুজুর।
এছাড়াও তিনি আরও বলেন, মোদীবাবু মুসলিম সম্প্রদায়ের মানুষদের অনেক বাচ্চা আছে বলে কটাক্ষ করেন, কিন্তু মোদির বরাবরই যে সাতটা বাচ্চা আছে তীব্র ভাষায় কটাক্ষ করলেন মন্ত্রী Firhad Hakim.
আরে আপনার বাবার তো সাতটা বাচ্চা হয়েছে, আপনি আমার সম্প্রদায়ের কথা বলছেন, আপনার বাবার সাতটা বাচ্চা। এটা ঘুষপেটিয়া, অর্থাৎ আমরা সবাই ঘুষপেটিয়া, আমরা ঢুকে গেছি না, আমরা ভারতবর্ষে রয়েছি, স্বাধীনতার সময় থেকে আমরা রয়েছি। আপনি এনআরসি করে ভয় দেখিয়েছেন আসামে, এখানে এনআরসি করবার ক্ষমতা আপনার নেই, কারণ আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় একুশের ইলেকশনে বলেছিলেন, আমার জীবন থাকতে আমি এনআরসি করতে দেব না। আজও বলছি, কা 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 করতে দেব না, এনআরসি করতে দেব না। তার কারণ আমরা যারা ভারতে থাকি, আমাদের যারা ভারতবর্ষের যে ভোটার লিস্ট আছে, আমাদের যারা আমাদের আধার কার্ড আছে, আমরা সবাই ভারতবর্ষের মানুষ, আমাদের কেউ এখান থেকে বার করে দিতে পারবে না।
বাড়ছে গরম, বাড়ছে নির্বাচনী উত্তাপের প্রচারও। স্বাভাবিকভাবেই যতই ভোট এগিয়ে আসছে ততই কিন্তু মন্তব্য পাল্টা মন্তব্যের প্রচারের সরগরম বাংলার ভোট রাজনীতি। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.